উপরে সলিং করে দেওয়া স্যার। তিন নম্বর দাবি হলো স্যার, আমরা কৈলাসহর থেকে ধর্মনগর এই যে হাইওয়ে রোড করা হয়েছে, এই রোড সবসময় না স্যার, বিভিন্ন সময় হয় স্যার। তো আরেকটা দাবি হলো স্যার, আমরা গৌরনগর ব্লকের আন্ডার
হ্যাঁ
এই তো বড় রাস্তা যেতে পারেনি তো হসপিটালের পশ্চিমের গেটটা, গেটের ঠিক বরাবর একটা রাস্তা আছে, ওইখানে একটা গাছ আছে, ওইখানেও।
হসপিটালের সামনে রুগীর আত্মীয় স্বজনরা ক্রসিং করে স্যার, এই ক্রসিংয়ে একজন ট্রাফিক নিয়োগ দেওয়া স্যার। বিভিন্ন সময় তাদের দুর্ঘটনা। কিন্তু একটা নালা স্যার, এই নালা একদম আবর্জনা লাগিয়ে পড়ে গেছে স্যার, হাজার খানি জমি স্যার নষ্ট।
হ্যাঁ বল।
আজকে ষাট দফা দাবি নিয়ে আমরা জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশনে আমরা দেখা করেছি এবং চার দফা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে আমাদের সামনে দুর্গাপূজা, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি পঞ্চায়েতে রেগা বন্ধ। আমরা দীর্ঘদিন থেকে দেখে দেখে আসছি যে রেগা বন্ধ। আমাদের গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকের অন্তর্গত যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, সমস্ত পঞ্চায়েতে রেগা চালু করা এবং রেগা শ্রমিকদেরকে পনেরো দিনের নিম্নত পনেরো দিনের কাজ দেওয়া, এই দাবি আমরা জেলা শাসকের নিকট আমরা করেছি এবং আমরা আবেদন করেছি ওনার কাছে। দুই নম্বর দাবি হচ্ছে আমাদের কৈলাসহর পাইতুর বাজার ব্রিজ হইতে লক্ষ্মীছড়ার বান্দর উপর দিয়ে পশ্চিম বাজার হয়ে শ্মশানঘাট পর্যন্ত মাটি ভরাট করা হয়েছে। প্রতিটি বাড়ি অকেজ হয়ে পড়ছে, এই মাটি মানুষের বাড়ি ঘরে ঢুকছে, রাস্তার কাজটা কমপ্লিট নাই, আনকমপ্লিট। সামনে দুর্গাপূজা উপলক্ষে মানুষ পূজার উৎসবে আনন্দ আনন্দ করতো, কিন্তু মানুষ গড়তে হইতে পারতো না। এই অবস্থায় আমাদের রাস্তাটা কমপ্লিট করে দেওয়া এবং উপরে সোলিং করে দেওয়া, এই দাবি আমরা জেলা শাসকের কাছে রেখেছি। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের কৈলাসহর থেকে ধর্মনগর দুই দুইটা জায়গাতে ট্রাফিক নিয়োগ করা, চিরাকুটি টাই জংশন এবং ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে একজন ট্রাফিক নিয়োগ করা, যানবাহন আওতায় আনা, কারণ গাড়ি বাইক যেভাবে স্পিডে চালানো হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে, আরও দুর্ঘটনা ঘটবো সামনে দুর্গাপূজা, এই দাবিও আমরা রেখেছি।